কোরআন নিয়ে যখন আলোচনা হবে, যে আলোচনা করবে তার পারমিশন ছাড়া
হুম।
তুমি একটা শব্দ করতে পারবে না। সে শব্দ করা উইদাউট পারমিশন উঠে যাওয়া হারাম। এটা সূরা জুমার মধ্যে আল্লাহ বলেছে। কথাটা কার কথা?
আল্লাহ আল্লাহ পাক।
কার কথা? যে একমাত্র উপাস্য হওয়ার যোগ্য। আরশ, আরাফ, সামাওয়াত, জান্নাত, জাহান্নাম, বারজাখ, এতগুলো মহাবিশ্ব জগতের একমাত্র সৃষ্টিকর্তা, একমাত্র রব, ধারক, বাহক, রক্ষণকারী এবং সব কিছুকে পরিবেষ্টনকারী একমাত্র সত্তা, যে সব কিছুর উপরে ক্ষমতাবান এবং তিনিই একমাত্র উপাস্য, তার কথা আলোচনা করা হবে। সে কি তোমার সাথে আমার সাথে কথা বলবে? প্রধানমন্ত্রী আমার সাথে এসে কথা বলবে? সামান্য ডিএম আমার সাথে এসে কথা বলবে? যে এত বড় মহাবিশ্ব চালাইছে সে কি মানুষের সাথে এসে কথা বলবে? কখনোই বলবে না। হ্যাঁ, কথা বলবে, যেহেতু উনি ওয়াদা করেছেন যে আদমকে যে আমি, তোমরা যাও, চিন্তা করো না, দুঃখ করো না, এটা ভুল করেছ, একটু সামাওয়াতে যাও, তোমার জন্য ওখানে একটা বাড়ির ব্যবস্থা করেছি।
আমার ওই ওই আমার আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
এইখানে এসো, আমি তোমাকে ফোন দিই, তুমি বাইরে এসো।
মোবাইল দেখো।
হ্যাঁ।
আদমকে আল্লাহ নিজে হাতে তৈরি করেছেন, নিজের মতো করে তৈরি করেছেন, in the shape of own self. আল্লাহ মানুষকে নিজের আকৃতি সৃষ্টি করেছে। সহি মুসলিমের হাদিস আছে, সহি হাদিস আছে, আবার বাইবেলেও আছে, এটা অনেকেই অস্বীকার করে। আর নিজে হাতে তৈরি করেছে মানে নিজে হাতে মানে কি, মানুষের প্রাথমিক যে স্ট্রাকচারাল ডিএনএ, ইনফরমেটিভ যে কনস্টিটিউটিভ যে জেনেটিক মেটেরিয়াল, এটা আল্লাহ নিজে হাতে কনস্ট্রাক্ট করেছেন, যে ডিজাইনটা। তার প্রতি আল্লাহর অনেক দয়া, মায়া, ভালোবাসা, একটা আলাদা ফিলিংস। তো উনি তবুও শয়তানের ধোকায় একটা ফল খেয়ে নিয়েছে। তাদের ফল খাওয়ার জন্য কিছু শারীরিক পরিবর্তন ঘটেছে যেটা আল্লাহ চাননি, এটা পরীক্ষা ছিল। তো সেই জন্য আল্লাহ ওখান থেকে জান্নাত থেকে নিচে নামতে বললেন, যেহেতু জান্নাতের অবস্থানটা বারজাখের ওইদিকে এবং আরাফের এইদিকে, আরাফটা সবার উপরে হলো, ওই দিক দিয়ে নামিয়ে নিচে নামিয়ে নিচে নামালো, বললো যে তুমি যাও, এই আগুনের মধ্যেই ঢুকো, একটা বাড়ি তোমার করেছি পৃথিবীতে, একদম প্রথম আকাশে একদম শেষ মাথায় একটা ছোট্ট ঘর করেছি গোল মতো, হ্যাঁ ছোটো মতো, সেই সূর্যের চারপাশে সূর্য তাকে গাইড করছে।
ওখানে যাও, সবই তো আগুন, কিন্তু ওখানে আমি একটু ব্যবস্থা করেছি তোমার জন্য থাকার। কি ব্যবস্থা? পৃথিবীর চারপাশে আমি ম্যাগনেটিক ফিল্ড দিয়ে দিয়েছি যাতে মহাবিশ্বের বিকিরণ ওখানে না যেতে পারে। আর পৃথিবীর উপরে আমি স্পেশাল 4টে স্তর করে দিয়েছি বাইরে, যাতে মহাবিশ্বের সমস্ত আগুন যেন ওখানে ঢুকতে না পারে, প্রচণ্ড চাপ তাপ যেন না ঢুকতে পারে। আমি রক্ষা করেছি, বাড়ির মতো করে দিয়েছি। ওখানে যাও, থাক, কিছুদিন থাকো, দেখো কি অবস্থা হয়, জাহান্নামে কি অবস্থা হয় একটু দেখে এসো, তাও তোমার থাকার ব্যবস্থা করেছি। সেখান থেকে তুমি আবার এখানে ব্যাক করবে কী করে, একটা দিয়ে দাও, এটা নাকি দিয়ে দাও।
এলিয়েনা খাবে কি
তো সেই জায়গা থেকে তুমি আবার এই তোমার এই আরামের জায়গাতে কীভাবে ব্যাক করবে, তার একটা স্টেপ আমি একটা ট্রান্সফরমেশনাল স্টেজ দিয়েছি তোমাকে।
হ্যাঁ।
জাস্ট একটা এই ম্যাটেরিয়ালিস্টিক বডি থেকে বেরিয়ে আসতে হবে, মৃত্যু হবে। দিয়ে আমার কাছে হিসাব করে তোমাকে সেরকম বিচার করে আমি পাঠিয়ে দেবো। তো চিন্তা করো না, আমি তোমার সাথে আমি সবার সাথে তো কথা বলবো না, তুমি তোমার একটা ওয়াদা করছি, তোমার সন্তান সন্ততি যত আছে আসবে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে কিছু কথা পাঠাবো, আমার কিছু উপদেশ পাঠাবো, বাণী পাঠাবো, হিদায়াত পাঠাবো, হুদা পাঠাবো। সেই হুদা যদি কেউ মেনে ফেলে চলে ঠিকঠাকভাবে, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আমি তাদেরকে জান্নাতে দেবো, ঘুরিয়ে এই জায়গাতে নিয়ে আসবো। এই কথাগুলো সূরা বাকারার 38, 39, 40-এর মধ্যে আছে। সেই হুদা যেহেতু আল্লাহ ওয়াদা করেছেন পাঠাবেন, তাহলে হুদাকে আল্লাহ পাঠিয়েছেন। পাঠিয়েছেন। যেহেতু উনি কথা বলবেন না, কিন্তু ওনার মনোনীত কিছু স্পেশাল মানুষকে, আপনি মানুষের কাছে একটা আবেদন করবেন, একটা জিনিস পাঠাবেন, তো মানুষের মাধ্যমেই তো পাঠাবেন। আল্লাহ মানুষের জন্যই হুদা পাঠাবেন, তো মানুষকে মধ্যেই চয়েস করেছেন। তো মানুষের মধ্যে কিছু স্পেশাল যারা মানে চারিত্রিকভাবে আল্লাহকে আবিষ্কার করতে পেরেছে, উইদাউট এনি প্রায়র নলেজ সে আল্লাহকে আবিষ্কার করতে পেরেছে, আল্লাহকে চিনতে পেরেছে, আল্লাহর চিহ্ন খুঁজে পেয়েছে, আল্লাহ আছেন, কোনো একটা সত্তা আছেন, এই জিনিসটা ও অনুভব করতে পেরেছে, এরকম মানুষকে আল্লাহ চয়েস করেছে। ওই রকম লোককে চয়েস করে আল্লাহ মানুষের জন্য কিছু বাণী ওই হুদা পাঠিয়েছে। সেই হুদা আদমের কাছে পাঠিয়েছেন, নূহের কাছে পাঠিয়েছেন, ইব্রাহিমের কাছে পাঠিয়েছেন, মুসার কাছে পাঠিয়েছেন,
ঈসা।
ঈসার কাছে পাঠিয়েছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পাঠিয়েছেন। সেই হুদা, যে কথাটা আল্লাহ প্রথমে আদমকে বললেন, সেই হুদা কি যুগের পরিপ্রেক্ষিতে হুদা চেঞ্জ হয়ে যাবে?
না।
আল্লাহর কথা চেঞ্জ হয়ে যাবে?
না।
এডিট হবে।
No change.
আমরা
মূল মেসেজটা সেম থাকবে, হয়তো পরিপ্রেক্ষিতে কিছু কম বেশি হতে পারে। তাওরাতে অনেক বেশি মানুষের প্রশ্ন ছিল বলে দিয়েছে, কিন্তু মূল বাণী এক। আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। আবার আল্লাহর একটা বিষয়কে বুঝাতে গিয়ে পাঁচটা শব্দ ব্যবহার করতে হয়। আল্লাহ একটা জিনিস বুঝাবেন, একটা শব্দ দিয়ে বুঝাবেন, এটা বুঝে নিতে হবে। সেই আল্লাহ যে হুদা পাঠিয়েছেন, সেই হুদা কোনটা? তাহলে তাওরাত, জবুর, ইব্রাহিমের সহিফা, তারপরে বাইবেল বা ইনজিল, কোরআন।
ইনজিল, কোরআন।
বারবার কোরআনে আল্লাহ এটাই বলেছেন যে আমি নতুন রসুল নই।